প্রতিদিনকারের মতো আজও সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, তবে আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে আমার সব থেকে প্রিয় কয়েকজন মানুষ আসছে আমাদের বাড়িতে। এতটা ভালো লাগছে, আমাদের এই স্কুলেরই কয়েকজন স্টাফ আসছে, সবাই না। তো সকাল থেকে আমরা রান্না শুরু করে দিয়েছি। প্রথমে আমার বুবু রান্না করছে মাংস, আর ঘুগনিটা হয়ে গেছে। আমি পায়েসটা করেছি, তবে পায়েসের রেসিপিটা আমি পরে আপনাদেরকে শেয়ার করব। আচ্ছা, বুবু রান্নাঘরে রান্না করছে বলে আমি এই ডাইনিং রুমে এসেছি, মানে লুচিগুলো বেলার জন্য। আর তাছাড়া খুব গরমও লাগছিল, তো ও ওদিকে লুচিগুলো বেলছিল আর আমি এদিকে তৈরি করছিলাম। তো এরই মধ্যে আমার ভিডিওটাও করেছে। আমার হাজব্যান্ড বলছে, তুমি তো সবার ভিডিও করো, তো তোমার তো করা দরকার। আমি আর খুব একটা নিষেধ করিনি। তো এই তো চলছে কাজকর্ম। আর আমাদের এই যে ছোট বাবুটা ঘুমিয়ে আছে, যাকে দেখতে আসছে, তো আমি আর গেলাম না কাছে, ও ভালো করে ঘুমাক। তো এরই মধ্যে চলে এসেছে আমার সেই প্রিয় মানুষেরা, যাদের অপেক্ষায় আমি সকাল থেকেই আছি। তো সবাই আসতে পারেনি, সবার তো একটা ব্যক্তিগত কাজ থাকে, সবাই আসলে তো খুব খুশি হতাম। তো এর আমার আরেকজন আছে প্রিয় মানুষ, এটা হচ্ছে অমিয়াদি। ও তো সেই তাহিরপুর বাড়ি, অনেক দূরে। সে আসলে সব থেকে বেশি খুশি হতাম। সব একই সাথে আমরা সব জয়েন করেছিলাম স্কুলে, তো কোথাও যেন একটা টান থেকে যায়। খুবই পুরনো একজন স্টাফ আমার, তো আসলে ভালো হতো। আর খুব কমেডিয়ান, মানে আসলে তো আসরটাই জমে যেত। তো সে যাই হোক, কিছু করার নেই। তো সবাইকে খাবার টেবিলে বসিয়েছি। তো এর মধ্যে আমাকে বলছিল যে সোনিয়া তুই সার্ভ কর, কিন্তু আমি করতে পারি না, এই খাবার খুব একটা সার্ভ করতে পারি না। আমার বউও সেই রকম, যা করে দুই ভাই করে, আর যদি দুই ভাই না থাকে তো মেহমানদের ওপর ছেড়ে দিই সার্ভ করার এটা দায়িত্বটা। আসলে কি বলুন তো, আমি মেটারনিটি লিভে আছি, তো পুরো এক বছরের জন্য, পরের বছর জয়েন করব। তো সবাই তাই দেখতে এসছে আমাকে, আমার ছেলেকে।
তুমি পায়েস দাওনি।
দেখো কাণ্ড, আমার ওই ছোট বোন আমার কানে কানে বলছে যে আমাকে দেখো পায়েস দেয়নি, আমাকে দাদা পায়েস দেয়নি, বোঝো কাণ্ড। তো আমি সেটাই বলছিলাম যে তুমি পায়েস দাওনি কেন। ও হচ্ছে আমাদের স্কুলের সব থেকে ছোট স্টাফ। তো খাবার শেষে আবারও সবাই মিলে গল্প করতে বসে গেছি। দিনটা কত তাড়াতাড়ি চলে গেল, ওরা মানে দুপুরের দিকেই চলে গেল, সবাই তাদের নিজের নিজের কাজের ব্যস্ততা দেখিয়ে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো যতটুকু আমি সময় কাটালাম আজকে।